আপনারা জানেন যে ঈদের পরে ঈদের পরে আমরা আপনাদের সাথে আজকে একত্রিত হয়েছি তো সুতরাং ইতিমধ্যে জাতির কিছু প্রশ্ন এবং বিভিন্ন ব্যাপারে দ্বিধা তৈরি হয়েছে সেই ব্যাপারে কিছু রেসপন্স করা আপনারা নিজেরাও আমাদের কাছ থেকে অনেকে জানতে চেয়েছেন যে ব্যাপারে আমরা কি ভাবছি এবং আপনারা জানেন আগামী পঁচিশে জুন জুলাই সনদের যেই তিরিশ কার্য দিবস বলা হয়েছিল সরকার বলেছিল যে আগামী তিরিশ কার্য দিবসের মধ্যে জুলাই সনদ ঘোষণা করা হবে তার তারিখ শেষ হচ্ছে আগামী পঁচিশে এর মানে আজকে ষোলোই জুন কিন্তু এখন পর্যন্ত আমরা যেটা জেনেছি যে সরকারের তরফে মন্ত্রী পরিষদ বা উপদেষ্টা পরিষদে ফর্মালি এ নিয়ে এখন পর্যন্ত একটা সেটিংও হয় নাই তারা দু একবার করতে চেয়েছে রাষ্ট্রের বিভিন্ন অন্য অন্য ঝামেলার কারণে তারা বসতে পারে নাই কিন্তু বসতে পারুক আর না পারুক যে কারণেই হোক করা যায় নাই এখন পর্যন্ত অথচ হাতে আমাদের মাত্র নয় দিন সময় আছে আর আপনাদেরকে আজকে সাংবাদিক বন্ধুদেরকে আজকে মনে করিয়ে দেয় আপনারা অনেকে আজকে জানেন কিনা আজকে যেই দিনে আপনারা এখানে এসছেন আজকের ষোলোই জুন সেই ভয়াবহ বাক্সাল দিবস যেই দিনে বাংলাদেশের সংসদে শেখ মুজিব একমাত্র তার দাসানুদাস সেবাদাস চারটি পত্রিকাকে রেখে বাকি সকল পত্রপত্রিকাকে বন্ধ করে দিয়েছিলেন এবং বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক অপরাপর দলকে নিষিদ্ধ করে বাকশাল কায়েম করেছিলেন সুতরাং সেই দিনে আজকে আমরা কথা বলছি আর সেই বাকশালের মধ্য দিয়ে আজকে যে সংবিধান আমরা সংবিধান সংবিধান করি সেই সংবিধানকে চূড়ান্তভাবে অপান্তেও করা হয়েছিল সেই বাকশালের মধ্য দিয়ে সুতরাং আপনাদের সাথে আমরা কয়েকটা ব্যাপার প্রথমতেই জানাতে চাই আপনারা জানেন দেশের মধ্যে বেশ কিছু ক্রাইসিস চলছিল রাজনৈতিক সংকট চলছিল আর সেনাবাহিনী রাজনৈতিক দল সরকার কয়েকটা মুখোমুখি অবস্থানে চলে গিয়েছিল আমরা নিজেরাও প্রত্যাশা করিটাকে এগিয়ে নেওয়ার জন্য হেল্প করেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই একই সাথে এখানে আমাদের বেশ কিছু হতাশা আছে সেটা আপনাদেরকে জানাতে চাই প্রথমত দেখুন ডক্টর ইনুজ সাহেব এবং তার সরকার এই রক্তের উপর দিয়ে জুলাইয়ের রক্তের উপর দিয়ে শহীদদের রক্তের ম্যান্ডেট নিয়ে তিনি ক্ষমতা এসেছেন এবং তার অনেক উপদেষ্টা বারবারই বলেছেন শুধুই একটা নির্বাচন করার জন্য তারা ক্ষমতা নেন নাই আমরা বলছি শুধুই একটা নির্বাচন করবার জন্যই আমরা তাদেরকে এত রক্তের মধ্য দিয়ে ক্ষমতায় বসাই নাই আমরা তাদেরকে বসিয়েছিলাম সেই পুরনো বন্দোবস্ত ভেঙে আপনাদের কি মনে হয় এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিন সকল ছাত্রকে হল থেকে বের করে দেয়া হয়েছে আন্দোলন মরে গেছে সবাই চক্ষু বন্ধ করে বাড়ি ফিরে গেছে সেই আন্দোলনের বাসের কেল্লা হয়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পরের দিন যেভাবে রুখে দাঁড়িয়েছে এই আন্দোলনের দ্বিতীয় শক্তি মানে দ্বিতীয় প্রাণ ফিরিয়ে দিয়েছিল সেই প্রাইভেট বিশ্ববিদ্যালয় আজকে প্রশ্ন করতে চাই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কয়জন শিক্ষার্থী জীবনে বিসিএস পরীক্ষা দেয় বা সরকারি পরীক্ষা দেয় যে তাদের কোটার জন্য নামতে হবে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী এই কোটার জন্য নামে নাই তারপরে বাংলাদেশের হাজার হাজার লাখ লাখ কোটি কোটি জনতা তারা এই কোটা চেনে না তার জন্য নামে নেয় এবং তারা শুধু এই আন্দোলনের জন্যই বা হাসিনাকে উৎখাতের জন্য নামে নেয় তারা নেমেছে এমন একটা ফ্যাসিবাদী শক্তি সেই শক্তিটাকে ন্যূনতম মানুষ হিসেবে বেঁচে থাকার মর্যাদা দেয় না তাকে গুম করে খুন করে রোজা অবস্থায় ধর্ষণ করে আয়না ঘরে নেয় তার জমান তাকে কেড়ে নেয় এর বিরুদ্ধে সে বারবার লড়তে চেয়েছে সে চূড়ান্ত কোনোভাবে ডাক পায় নাই সেই ছাত্র জনতাকে দেখেছে নেমেছে এই সুযোগে সে রাজপথে নেমে এসেছে সে শুধুই একটা ক্ষমতার পালাবদল করবার জন্য হাসিনাকে হটিয়ে আমাকে বা আপনাকে অপরাপার অন্য কাউকে প্রধানমন্ত্রী বা ক্ষমতায় আনার জন্য সে জীবন দেয় নাই সুতরাং আমাদের স্পষ্ট দাবি এই কথা বলবার পরে যদি আপনারা আমাদেরকে কেউ বলেন আমরা নির্বাচন চাই না তাহলে আপনি হয়তো মূর্খ অথবা আপনি জ্ঞান পাবেন কারণ নির্বাচন ছাড়া বিকল্প নাই নির্বাচিত সরকার আমাদের লাগবেই লাগবে কিন্তু সেটা কেমন নির্বাচন আমরা কি সেই নির্বাচন দেখতে চাই যে যেই বিসিরা রাতের আধারে দিনের ব্যালট ভরে রেখেছে তারাই তো এখন আবার রিটার্নিং করতে হবে আপনি বলেন চৌষট্টি জেলায় কয়জন ডিসি পরিবর্তন হয়েছে আইডার তাকে ডিসি থেকে এখন আবার সচিবালয় আনা হয়েছে সচিবালয়ের সেই সব কুশি এখন আবার ডিসি বানানো হয়েছে আমরা তন্ত্রের মধ্যে আমরা কোনো সংস্কার করেছি যেই ডিসি যেই এসপি শত শত কোটি টাকা খেয়ে আমেরিকায় বাড়ি করেছে কানাডায় করেছে বেগম পাড়ায় বাড়ি কিনেছে তারা এখন আবার রিটার্নিং কর্মকর্তা হবে এবং যার যার কাছ থেকে টাকা নিয়ে আবারও এমপি বানালে টাকা পাওয়া যাবে তাকে এমপি বানিয়ে দিবে এমন একটা নির্বাচন কি আমরা চাই না আমরা ইতিহাসের নিরিখে শেখ মুজিব ক্ষমতায় আসার পর বাংলাদেশের সব থেকে নির্বাচন হয়েছিল স্বাধীনতার পর পর্যন্ত বলেছে হেসে হেসে তারা তার আনন্দ নিয়ে ভোট দেয় কত বড় নির্লজ্জ জাতি ফাইভ পরে ভোট দেয় তা আবার গর্ব করে এই হলো তাদের একাত্তরের চেতনা এই একাত্তরের চেতনা বিক্রি করে যারা বাংলাদেশকে বিক্রি করে দিয়েছিল বাংলাদেশের জনগণ তাদের বিরুদ্ধে যুদ্ধে নেমেছিল সেই যুদ্ধে নেমেছে একটা নির্বাচনের জন্য নয় আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণ করতে হবে তবে সেটা বাংলাদেশের ইতিহাসের সব থেকে সুন্দরতম নির্বাচনের মাধ্যমে আমরা আপনাদেরকে একটা কথা জানাতে চাই এই বৈঠকে নির্বাচন নিয়ে একটা রোডম্যাপ খুবই দারুণ তারেক রহমান সাহেবেরা বলেছিলেন ডিসেম্বরে ইরুজ সাহেব বলেছিলেন এপ্রিলে তারা উভয়ে এই বছরে ফেব্রুয়ারির একটা ডেট নিলেন আমরা যতদূর জানতে পেরেছি বারোই ফেব্রুয়ারি হয়তো জাতীয় নির্বাচন হবে তো জাতীয় নির্বাচন হলে তার কমপক্ষে তিন মাস আগে তফসিল হবে এবং এখন থেকে এই নির্বাচনে ডামাডোল বাঁচতে শুরু করবে আপনারা মিডিয়ার ভাইয়েরা আজকে যারা এখানে জুলাইয়ের সনদের কথা শুনতে আসছেন আপনারাও দুই মাস পর আসবেন না কারণ তখন আপনারা সারা দেশে নির্বাচনী ক্যাম্পেইন প্রচারণা শুরু হয়ে যাবেন তো আপনাদের মধ্যে যেই সাংবাদিক জুলাইকে কাভার করতে গিয়ে বুলেট বিদ্ধ হয়েছেন আপনার ক্যামেরা ভেঙে ফেলেছে আপনি চাকরিচ্যুত হয়েছেন আপনার সেই রাষ্ট্রের মালিকানা কোথায় আপনার রাষ্ট্রের মালিকানা কোথায় যাবে সুতরাং আমাদের একটাই কথা এখানে যেভাবে নির্বাচনের রোডম্যাপ ঘোষিত হয়েছে আমরা খুবই খুশি আমরা গণতান্ত্রিক পথে যাচ্ছি কিন্তু তার সাথে সাথে আমাদের বিচারের রোডম্যাপ কোথায় আমাদের মৌলিক সংস্কারের রোডম্যাপ কোথায় খুনিয়া সিনার কেবল ট্রায়াল শুরু হয়েছে শত শত হাজার হাজার গুন্ডাগুলো বিদেশে বসে মৌজ করে দেখেন কি ভয়াবহ ব্যাপার বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা পাচার করে ইংল্যান্ডে নিয়ে গেছে ডক্টর ইনুস বিদেশ যাচ্ছেন সেখানে তাকে তার বিরুদ্ধে মিছিল করছে টাকাগুলো ফিরিয়ে আনা যাচ্ছে না এই হলো এখন পর্যন্ত তাদের ইকোনমিক সোর্স আপনি তাদের আর্থিক শক্তিতে ভাঙতে পারেন নাই অর্থ উদ্ধার করতে পারেন নাই এখন পর্যন্ত একটা গড় হত্যাকারীর বিচার করতে পারেন নাই তার আগে আপনি নির্বাচনের ট্রেন ছেড়ে দিবেন তাহলে এই পনেরোশো শহীদের রক্তের সাথে তার বাবা মার সাথে আপনি কিভাবে মুখ দেখাবেন বলেন শোনেন মনে রাখেন মির্জাফর বিজয়ী হয়েছিল কিন্তু মির্জাফরের কবরে মানুষ থুতু দেয় কেউ গোলাপ দেয় না লড়তে লড়তে আমাদের হাজি শরিয়তুল্লাহ হাজি তিতুমির আমাদের মঙ্গল পাণ্ডে সূর্য সেনেরা প্রীতিলতারা তারা জীবন দিয়েছে মনে রাখেন জিত খালি জীবন না লড়াইটাই জীবন আপনারা আজকে যে সাময়িক পাঁচ বছরের ক্ষমতার জন্য জয়ী হতে চান আল্লাহ না করুক যদি জুলাইয়ের গাদ্দার হিসেবে বিবেচিত হন আপনাদের কবরে গণমানুষ গিয়ে নিক্ষেপ করে আসবে আর যদি জনতার পক্ষে থেকে লড়াই করতে করতে ভারতীয় আধিপত্যবাদের কাছে হেরেও যান মনেও যান আল্লাহর বিশ্বাস করলে শহীদ হিসেবে কবুল হবেন যদি অন্য ধর্মের হন সারা জীবন আপনি আমাদের পিতৃলতা সূর্য মতো আমাদের কাছে সেলিব্রেটেড হবেন সুতরাং সিদ্ধান্ত নিন আপনি কার পক্ষে যাবেন ভাইরা আমার নির্বাচন নিয়ে কোনো রোডম্যাপ যে তারিখটা হয়েছে এমনকি এই নির্বাচন কোন পদ্ধতিতে হবে তাও বলা হয় নাই আমরা সেই আগের মতো তিনশো আসন যেখানে মমতাজের মতো মানুষ দিয়া আপনারা জানেন কি না এই এশিয়ার সব থেকে এক্সপেন্সিভ পার্লামেন্ট কিন্তু বাংলাদেশের সংসদ ভারত এবং এমন এমন অপর অপর সকল সংসদেও প্রতি মিনিটে এত টাকা খরচ হয় না মেন্টিন্যান্ড কোর্স এস্ট আর সেই সংসদে বৈশাখ গান গায় খালেদা জিয়ার জন্ম ঠিক নাই বাপের নাম মায়ের নাম জানে না সেইটা মমতাজ ওখানে বৈশাখ বলে আর হাসিনা পিতচাপ প্রায় টেভির চাপ আর সেই সংসদে আমরা কি সেইভাবেই ফিরবো বিএনপির ভাইরা কি করে কি বলে কি আজকে যাদের তুমুল আন্দোলন করে কথা করতো কথা যেমন রাষ্ট্র সংস্কার করতে হবে এই মমতাজদের মতো নর্দমার তীর যেন আর কোনোদিন সংসদের আশেপাশেও যেতে না পারে আপনি সেই সংস্কার না করে কাদের কি নিবেন আবার সেই এইট পাশ মাস্তানটা যে ভোট দখল করে পঁয়তাল্লিশ হাজারের বেশি কেন্দ্র আছে শহরের কেন্দ্রগুলো পুলিশ পাহারা দিবে ভাই প্রত্যেকটা টিভি ক্যামেরা আপনারা বলেন আপনাদের প্রত্যেকটা টিভি সেন্টারে কয় হাজার ক্যামেরা আছে পাঁচশো এক হাজার পঁয়তাল্লিশ হাজার কেন্দ্রের বেশি যদি কেন্দ্র থাকে আপনাদের পঁয়তাল্লিশ হাজার ক্যামেরা আছে ছেচল্লিশ হাজার ক্যামেরা আছে সাংবাদিক আছে শহরে দেখানো যাবে আর পাহারা দিচ্ছে সেই গ্রামের যে কেন্দ্রটা যেখানে শহর থেকে যাইতে লাগে আড়াই তিন ঘন্টা সেই কেন্দ্রের কেন্দ্র তো দখল হয়ে যাবে আর্মি থাকবে না পুলিশের তো কোনো সাহসই নাই পুলিশ তো ফাংশনই করে না সেই সব কেন্দ্র দখল হয়ে যাবে ভোট দিতে যাবে কে বলেন কে ভোট দিবে আপনাদেরকে একটা কথা জানাই দ্বিতীয়ত সংরক্ষিত নারী আসন নিয়ে একটা কথা হয়েছে আমাদের স্পষ্ট দিয়ে দেয় এনসিপি বলছে একশো আসন করবার জন্য এবং এই নারী যাতে ভর্তি মানে তাদেরকে একজন নারীকে সংসদীয় এলাকা এর মানে তারা সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হবে এটা একটা ভালো দিক আছে মানে হলো আপাতত নারীরা যেভাবে সংরক্ষিত আসনে মনোনয়ন পায় তাতে তার নিজের কোনো কোয়ালিটি লাগে না নিজের দলের কারো সেবা দাস হয় বেশি চারটিকরিতা যে বেশি করতে পারবে

তাহলে একজন নারীর নারীরস্টে তিনটা কনস্টি পড়বে তাহলে বলেন তো কোনো নারীর পক্ষে নির্বাচনের সময় তিনটা আসনে ক্যাম্পেইন চালানো কি সম্ভব মানে আমরা যারা পুরুষ নির্বাচন করে তারাই তো সে তার পুরো একটা আসন করতে পারে না তাহলে নারী কিভাবে তিনটা আসন সে ক্যাম্পেইন করবে এটা তো নারীকে ভালোবেসে তার উপরে আরো একটা জুলুম হয়ে গেল এই দুইটার মধ্যবর্তী আপনাদের মাধ্যমে একটা প্রস্তাবনা আমরা দিতে চাই প্রস্তাবনাটা হলো বাংলাদেশের যত রাজনৈতিক দল এই নির্বাচনে যত ভোট পাবে নির্বাচন কমিশনের কাছে হিসাব থাকে কত পুরুষ ভোটার কত নারী ভোটার ভোটের শেষে নির্বাচন কমিশন ঘোষণা করবে যে এই নির্বাচনে বিএনপি নারী ভোটারদের পেয়েছে জামাত পেয়েছে এনসিপি টেন পার্সেন্ট পেয়েছে এর মানে পুরো জাতীয় নির্বাচনে নারী ভোটারদের সংখ্যা যেই দল যত পাবে তার অনুপাতে সে সংসদে নারী আসন পাবে তাহলে লাভ হবে দুইটা একে হলো তখন নারী নিজে তার একটা এজেন্সি তৈরি হবে ও আমি যে ভোটটা দিচ্ছি সেটার একটা স্পেশাল দাম আছে কারণ নারীদের ভোটের উপরেই নির্ভর করবে প্রত্যেকটা রাজনৈতিক দল সংসদে কতগুলো নারী আসল পাবে নাম্বার ওয়ান নাম্বার দুই এই যে আমরা অনেকের ব্যাপার ইসলামী দলগুলোর ব্যাপারে বলি কি তারা নারীদের কাছে যায় না নারীদেরকে গুরুত্ব দেয় না কিন্তু বাংলাদেশের রাজনীতিতে নারীকে তো সামনে লাগবে ভেরি গুড এই পলিটিক্সটাই যদি আমরা সবাই মিলে করতে পারি যে প্রতিটা দল যত পার্সেন্ট নারীর ভোট পাবে সেই ভোটের অনুপাতে সে সংরক্ষিত আসন পাবে মহিলাদের তাহলে দেখবেন আগামীকালকে সুর সুর কুইরা জামাতে ইসলামী ইসলামী আন্দোলন খেলাফত মসলিস অপরাপর সকল ইসলামী দলগুলো নারীদেরকে নিয়ে রাজনীতি করতে বাধ্য হবে এবং নারীদেরকে স্টেক দিতে বাধ্য হবে সুতরাং আমরা এটা আপনাদেরকে বলে রাখলাম ফাইনালি আপনাদের সাথে আমরা যেটা বলতে চাই যদি এবং আমরা বলেছিলাম যে একটা উচ্চকক্ষ হবে নিম্নকক্ষ হবে নিম্নকক্ষে সাধারণ ভোট হবে উচ্চকক্ষে একটা আনুপাতিক হারে হোক যেভাবে হোক আপনারা ঠিক করেন তো যদি কোনো উচ্চ কক্ষ না হয় আগের মতো তিনশো সংসদে ভোট হয়ে যায় সেই পাড়ার মাস্তানটা যারা দেখলে মানুষ ভয় পায় সে আবার সংসদ সাংসদ হয়ে সংসদ সদস্য হয়ে এলাকায় ফিরে যায় তাহলে এই অভ্যুত্থানের দামটা কি বলেন এবং বাংলাদেশের বড় রাজনৈতিক দলগুলো বিশেষ করে বিএনপির কিছু ভাইয়েরা তারা বিএনপির না শহীদ জিয়ার বিএনপি করে না তারা খালেদা জিয়ার বিএনপি করে তারা ভারতের বিএনপি করতে চায় তারা ঘুরে ফিরে সেই পুরনো বন্দোবস্তের উপরে থাকতে চায় আপনাদেরকে একটা কথা মনে করাই যায় আমাদেরকে বিএনপি শত্রু হিসেবে চিহ্নিত করতে চায় বাংলাদেশ প্রশ্নে বিএনপি যতখানি বাংলাদেশের আমরা ততখানি বিএনপির পক্ষে আমাদের চেয়ে আমরা বিএনপির মাখন খাই না নাকেই আমরা বিএনপিকে ভালোবেসে সমালোচনা করি বিনিময়ে বিএনপি শুধু হয়েছে কিনা দুইটা প্রমাণ বলি আপনাদের সামনে বসে দুদুবাইয়ের সমালোচনা করেছি বিএনপি তাকে করেছে না এরকম অনেকগুলো ঘটনা আছে ভালোবেসে সমালোচনা করেছি এবং তারা শুদ্ধ নিয়েছে প্রেসার গ্রুপ হিসেবে তো এটাই আমাদের দায়িত্ব আপনারা কি চান প্রেসার গ্রুপ ইয়া হিসেবে রাত্রি আপনাদের কাছ থেকে খাম নিয়ে আসবো আর এখানে সংবাদ সম্মেলনে এসে চুমুক খাবো তাহলে আমরা কি সেই প্রেসার গ্রুপ আপনাদের কাছে স্পষ্ট বলতে চাই এই নির্বাচনে ভোটার কারা আপনারা সাংবাদিক বন্ধুরা ভালো করে জানার কথা এখন পর্যন্ত হালনাগাদ হয় নাই দু হাজার নির্বাচনে যে হালনাগাদ হয়েছে তাতে টোটাল ভোটের আঠারো থেকে উনতিরিশ যাদের বয়স এটা খুব মনে দরকার আমাদের বিএনপি জামাত ইসলামী অপরাপর রাজনৈতিক দল আপনাদেরকে আমরা এখন হুমকি দিব মনে রাখেন এই জুলাই গণ রাজনৈতিক দল সাথে ছিল কোনো রাজনৈতিক দলের নেতৃত্ব হয় নাই ছাত্ররা মাঠে নেমেছে আর বাংলাদেশের মানুষ নিজেই আন্দোলন করেছে আন্দোলনের নেতৃত্ব ছিল তরুণরা যাদের বয়স মূলত আঠারো থেকে উনতিরিশ প্রধানত বর্তমানে বাংলাদেশে ভোটারদের মধ্যে আঠারো থেকে উনতিরিশ এই সীমা ভোটার হলো তিন কোটি লক্ষ আপনাদেরকে মনে করিয়ে দেই বর্তমানে বাংলাদেশে ভোটার তালিকায় যেটা হালনাগাদ হবে সেই অনুযায়ী কাছাকাছি একদম বলছি না মধ্যে আঠারো থেকে উনত্রিশ বছর এই বয়স সীমার মধ্যে ভোটার হলো তিন কোটি বাষট্টি লক্ষের মানে পুরো ভোটের তেত্রিশ পার্সেন্ট মানে তিন ভাগের এক ভাগ আরেকটু যদি বাড়াই বলি এখন বর্তমানে যারা সংস্কার চায় যারা আগের পুরোনো ফ্যাসিবাদ চায় না দেখবেন এরা ম্যাক্সিমাম চল্লিশের নিচের বয়সের মানুষ চল্লিশের উপরে যাদের বয়স হয়েছে তারা চ্যালেঞ্জ নিতে ভয় পায় তারা আগের অসততার মধ্যে থাকতে চায় আঠারো থেকে চল্লিশ বছর যারা সংস্কার চায় এদের ভোটার সংখ্যা সতেরো সাত কোটি পনেরো লক্ষ আপনাদেরকে মনে করিয়ে দেই আঠারো থেকে চল্লিশ যারা তরুণ এবং তরুণের পরে যুবক যারা সংস্কার চায় নতুন দেশ চায় স্বাধীনতা সার্বভৌমত্ব চায় ভোটার সংখ্যায় তারা সাত কোটি পনেরো লক্ষ মানে পুরো ভোটের পঞ্চান্ন পারসেন্ট এবার আপনাদেরকে মনে করিয়ে দেই লাখ লাখ মানুষ লোক বিএনপি মিছিল করে জামাত শোডাউন করে শোনেন আপনারা যখন মিছিল ডাকেন উপজেলা ইউনিয়ন থেকে শুরু করে ঢাকা এসে ভৈরে যায় কিন্তু এইটাই কিন্তু সারা বাংলাদেশের আঠারো কোটি জনগণ না আঠারো কোটি কিন্তু জনগণ সেই যে এখন অফিস করে আপনার ইলেকশন ওয়ার্সেনা কিছু দেখেন এই সংবাদ সম্মেলনটা দেখে ভোটের নির্বাচন হইলে যদি ভোটের সুষ্ঠু পরিবেশ হয় জায়গা মতো গিয়ে ভোটটা দিয়ে দিবে আর যদি দেখে আগের মতো নির্বাচন হয় ভোটের কপালে ঝাড়ু মাইরে অভিষ বসে থাকবে কেমন নির্বাচন চান আওয়ামী মতো একটা নির্বাচন খালি যারা বিএনপি করে খালি যারা জামাত করে খালি যারা ইসলামী আন্দোলন করে আপনারা রাজনৈতিক কর্মীরে গিয়ে ভোট দিয়ে একটা দল বানাই ফেলবেন করেন তাহলে এই যে পঞ্চান্ন পার্সেন্ট যাদের কথা বললাম এরা কেউ আপনাদেরকে ভোটও দিতে যাবে না কেন্দ্রেও যাবে না আর যদি চান না এই ভোট দেওয়ার জন্য প্রবাসীরা মুখাই আছে প্রবাসীরা ভোট দিতে চায় অনেক প্রবাসী বন্ধুরা আমাদেরকে বলেছে দেশে ভালো ইলেকশন হলে ইলেকশনকে সেলিব্রেট করার জন্য পরিবার নিয়ে বাড়ি ফেরবে যারা পনেরো বছরের বাড়ি ফেরে নাই সেরকম উদযাপনের নির্বাচন যদি করতে চান তাহলে এই সকল মানুষকে নিতে হবে তাহলে কি করতে হবে সেই নির্বাচনের আগে আপনাকে নির্বাচনের রোডম্যাপ ঠিক করতে হবে পুলিশ আর্মি তারা প্রত্যেকটা কেন্দ্র সঠিকভাবে পাহারা দিতে পারবে কিনা কেউ ভোট দিতে গেলে তার ভোটটা চেক চেক করে কোন মার্কে দিচ্ছে সেইটা নিশ্চিত করতে পারবে কিনা সুতরাং নির্বাচনের সংস্কার করতে হবে অনেকে বলে বর্তমান নির্বাচন কমিশন সরাই ফেলেন শুধু কমিশন সরাই ফেললে কিছু হবে না আমূল পরিবর্তন করতে হবে এই কথা বলে আপনাদেরকে শুধু মনে করাই দিলাম যদি নির্বাচন কোনো ধরনের বিচার এবং মৌলিক সংস্কার ছাড়াই নির্বাচন করা হয় এবং ডক্টর ইরুদ সাহেব যদি সেই নির্বাচনকালীন সরকারের দায়িত্ব পালন করেন তাকে বলা হয়েছে বিএনপি তাকে সরকারে আসলে তাকে হয়তো রাষ্ট্রপতি বানাবেন আমরা অ্যাপ্রিসিয়েট করি ডক্টর ইনুসের মতো একটা অ্যাসেট বাংলাদেশের পক্ষে কাজ করুক এটা সবার জন্য সম্মাননা কিন্তু সেটা যদি নির্বাচনের আগে বিচার না করে নির্বাচনের আগে যদি সংস্কার মৌলিক সংস্কার না করে আপনি বিএনপির সাথে এই কথা বলে তাদের সাথে যোগ দিয়ে নির্বাচনকালীন দায়িত্ব পালন করেন যেভাবে মাথার তাজ বানিয়ে রেখেছিলাম আমরাই আপনাকে ইতিহাসের শ্রেষ্ঠতম কাত্তার ঘোষণা করবো মনে রাখেন আপনার জীবনে কোনো কিছু প্রাপ্তির অভাব নাই তরুণদের কাছ থেকে শহীদদের মায়েদের কাছ থেকে শহীদদের সন্তানের কাছ থেকে জুলাইয়ের কাত্তার হিসেবে বিবেচিত হয়ে কবরে যাইন না আল্লাহর আস্তে আপনার হাতে পায়ে ধরে হল বিএনপির ভাইয়েরা যেই শহীদ জিয়া বাকশাল গঠন বাকশালের পর নতুন গণতন্ত্র ফিরে আনছে যেই খালেদা জিয়া একানব্বইতে শুধু ভারত বাংলাদেশ নিয়ে তবে এই সত্য কথা বইলা তুমুল ভোটে নির্বাচিত হয়েছে সেই জিয়ার দল সেই খালেদা জিয়ার দল বিএনপি আজকে সংস্কারের পক্ষে যদি কথা না বলে আজকে বিচারের পক্ষে বড় মিছিলটা না করে তাহলে আমরা সেই বিএনপিকে বলতে চাই মনে রাখেন অভ্যুত্থান শুরু হয়েছে অভ্যুত্থান শেষ হয় নাই দায়িত্ব নিয়ে বলি ছোট মানুষ হিসাবে বেঁচে থাকবো কিনা জানি না যদি বিচার না করে মৌলিক সংস্কার না করে নির্বাচন করে ফেলা হয় মনে রাখেন আগামী তিন বছর পাঁচ বছর বা দশ বছর সামটাইন যে কোনো একটা সময় দেশে চূড়ান্ত একটা গণ অভ্যুত্থান হবে সেই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিবে এই হাজার হাজার শহীদের বাবা মায়েরা আহত যোদ্ধারা এবং আমাদের মতো যাদের বিজয় রক্তক্ষরণ হয়েছে কোটি কোটি জনগণ যারা বিএনপিও করে না চামাত করে না কোনো দল করে না তারা খালি বাংলাদেশ করে আর আমার আফসোস সেই প্রতিরোধটা যদি শহীদ জিয়ার দল বেগম খালেদা জিয়ার দল বিএনপি যদি জনতার প্রতিরোধের মুখে পড়ে আমাদের শেষ নাই বিএনপি পায়ে ধরে বলি জনতার প্রতিরোধের মুখের শিকার হইয়েন না আওয়ামী লীগের চেয়ে বেশি ভালোবাসা সেই আওয়ামী লীগ বাংলাদেশে ঠিকই তো থাকতে পারে নাই পালাইসে আজকে যদি সেই আওয়ামী লীগকে পুনর্বাসন করে ভারতের প্রেসিক শুনে আর একটা ছোট বিএনপি আর একটা ছোট আওয়ামী লীগ হয়ে ওঠে স্বেচ্ছাসেবক দল এর কোনো নেতা যদি একজন চোদ্দ বছরের কিশোরীকে বিয়ে করতে না দেওয়ার কারণে যদি তার বাবা মা অথবা তার আত্মীয় হত্যা করার সাহস পায় সেই বিএনপি হব না ভারতের সাথে করে যদি একই কারণে জামাত আসে সেই জামাতের বিরুদ্ধে তুমুল প্রতিরোধ আমরা ইনশাল্লাহ আমাদের এক মিনিট চিন্তা করতে হবে না বন্ধুরা আমার সবাইকে বলতে চাই যদি এই বিপ্লবকে আপনারা সাথে নেন নির্বাচন করেন সাথে আছি আর নইলে আমরা নির্বাচন বয়কটের ডাক দিব বলে রাখলাম কেমন না নির্বাচন কেন্দ্রে হামলা করব না সামনেও গিয়ে দাঁড়াবো না এই যে সাত কোটি পঞ্চান্ন লাখ এদের মধ্যে কত পার্সেন্ট আপনাদের বিএনপি বা জামাতের সর্বোচ্চ ফাইভ পার্সেন্ট যারা অ্যাক্টিভলি বিএনপি বা জামাত করে এক কোটি তা বলতো কোটি এই পাঁচ কোটি মানুষ খুবই দুঃখে অভিমানে কেউ কেন্দ্রে যাবে না নিজেদের নিজের কেন্দ্র নিজেরা করবে নিজেরা খাবেন এই পাঁচ কোটি মানুষ পরবর্তী বিপ্লব অভ্যুত্থানের প্রস্তুতি নেবে ইনশাল্লাহ এবার আপনাদেরকে আমরা জুলাই ঘোষণাপত্রে আমাদের স্পেসিফিক তেরোটা দফা আছে এই তেরো দফা ঘোষণা পড়ে আপনাদেরকে শোনাতে চাই বলে রাখতে চাই এই তেরোটা দফা জুলাই সনদে থাকতে হবে এটা আমরা বলছি না মানে এটাই জুলাই সনদ হবে এই তেরো দফা নিরিখে সরকারকে জুলাই সনদ প্রণাম করতে হবে এবং ঘোষণা করতে হবে যদি সে ঘোষণা আগামী পঁচিশে জুনের মধ্যে না করে তাহলে আমরা সবার শেষে কর্মসূচি ঘোষণা করব আমি বাংলাদেশের জুলাই জনতা এবং ছাত্র জনতার পক্ষ থেকে জুলাই সনদের বিষয়বস্তুকে ইনকিরাব মঞ্চের প্রস্তাবনা ঘোষণা করছি এক উনিশশো সাতচল্লিশ উনিশশো একাত্তর এবং দু হাজার চব্বিশের ঐতিহাসিক সংগ্রাম ও এই সংগ্রামে জীবন দেয়া সকল শহীদদেরকে এই সনদে রাষ্ট্রের বীর সন্তান হিসেবে ঘোষণা করতে হবে অনেকেই চব্বিশের একাত্তরকে মুখোমুখি করতে চায় এর চেয়ে বদমাইশি আর কিছু নাই সাতচল্লিশ আমাদের প্রথম আজাদি পাকিস্তানের প্রতারণার কারণে রাষ্ট্র বানাতে পারি নাই একাত্তর আমাদের ঐতিহাসিক বিজয় ভারত এবং আওয়ামী প্রতারণার কারণে রাষ্ট্র বানাতে পারি নাই চূড়ান্ত বিজয় আমাদের চব্বিশে হয়েছে আমরা এবার ইনশাল্লাহ রাষ্ট্র বানাব দুই যে সকল জুলাই যোদ্ধাদের স্থায়ীভাবে অঙ্গহানি ঘটেছে তাদেরকে স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে আমরা আবারও বলছি স্থায়ীভাবে অঙ্গহানি যাদের হয়েছে তাদের পুনর্বাসন করতে হবে তিন ফ্যাসিবাদী আমলে সংগঠিত দু হাজার দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশ এই তিন ভোটারবিহীন অবৈধ নির্বাচনকে বাতিল করে তৎকালীন নির্বাচন কমিশনের সকল সদস্য ও সংশ্লিষ্ট অন্যান্য দোষীদেরকে অতি দ্রুত বিচারের মুখোমুখি করতে হবে চার ফ্যাসিবাদী আমলের মন্ত্রী এমপি ও দোষী আমলাসহ সকল রাষ্ট্রীয় কর্মকর্তা কর্মচারীদেরকে বিচারের আওতায় এনে তাদের অবৈধ পন্থায় উপার্জিত সকল সম্পদ জব্দ করে তা জুলাইয়ের শহীদ ও আহতদের কল্যাণে ব্যয় করতে হবে পাঁচ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতা ও মর্যাদা রক্ষার প্রশ্নে ভারতীয় আধিপত্যবাদ সহ সকল আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশ প্রশ্নে ঐক্যবদ্ধ সকল রাজনৈতিক দল ও শক্তিসমূহকে দৃঢ় অবস্থান ঘোষণা করতে হবে ছয় রাষ্ট্রযন্ত্র কর্তৃক সংগঠিত জুলাই পিলখানা ও শাপলা গণহত্যার বিচার নিশ্চিত করে এই গণহত্যার সাথে জড়িত দেশি বিদেশি সকল অপশক্তিকে চিহ্নিত করতে হবে সাত রাষ্ট্র কাঠামো এমন মৌলিক সংস্কার করতে হবে যাতে আমাদের সামাজিক সাংস্কৃতিক পরিস্থিতিতে আর কোনো দিন কোনো ফর্মে পতিত ফেসিবাদ আর ফিরতে না পারে এবং ভবিষ্যত যেন কেউ আর স্বৈরতান্ত্রিক ক্ষমতা চর্চা করতে না পারে আট ঐতিহাসিক ছত্রিশে জুলাই যেটা আগামী কয়েকদিন দিন পরে আসছে পাঁচই আগস্ট তথা ঐতিহাসিক ছত্রিশে জুলাইকে আমাদের জাতীয় মুক্তি দিবস ঘোষণা করতে হবে আমাদের জাতীয় স্বাধীনতা দিবস আছে বিজয় দিবস আছে আমাদের মুক্তি ঘটে নেয় ছত্রিশে জুলাইকে আমাদের জাতীয় মুক্তি দিবস ঘোষণা করতে হবে নয় এই সনদে ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটের নিরিখে বৈষম্য বিরোধী ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র বিনির্মাণের সুস্পষ্ট রূপরেখা প্রণয়ন করতে হবে দশ সংবিধান থেকে যেটা বর্তমান সংবিধানে অ্যাক্টিভ আছে সংবিধান থেকে জনবিরোধী ও জুলাই ছনদের সাথে সাংঘর্ষিক সকল ধারা উপধারা বাতিল করে জুলাই সনদকে সংবিধানের তফসিলের অন্তর্ভুক্ত করতে হবে এগারো ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল দল মত এবং লিঙ্গের ন্যায্য সরিকানা নিশ্চিত করতে হবে যেখানে বলা হবে আমরা বাংলাদেশের জনগণ এই ঐতিহাসিক গণ অভ্যুত্থান সম্পন্ন করেছি আমরা বৈষম্য বিরোধী করেছি আমরা এনসিপি করেছি আমরা বিএনপি করেছি আমরা জামাত করেছি আপনাদের কাছে পায়ে ধরে চাই এইখান থেকে বের হয়ে আসেন অভ্যুত্থানের মালিকানা বাংলাদেশের আঠারো কোটি জনগণকে দিয়ে দেন অভ্যুত্থানের ইশতেহারের প্রতি পাতায় পাতায় প্রতি ধারায় লেখা থাকবে আমরা বাংলাদেশের জনগণ আমরা বাংলাদেশের জনগণ এই ঐতিহাসিক কোন অভ্যুত্থান সম্পন্ন করেছি বারো এটা ছোট কিন্তু এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বাংলাদেশের সংবিধানের বর্তমানে এমন ভাষা পিএইচডি কইলেও অনেকের অর্থ উদ্ধার করতে যান বের হয়ে যায় এইটা জনগণের সংবিধান হয় নাই আমেরিকার সংবিধান করেন পাতলা ছোট ট্যাক্সি ড্রাইভারও করতে পারে সুতরাং যেই গণ অভ্যুত্থান রিক্সাওয়ালা করেছে ভ্যানওয়ালা করেছে সবজিওয়ালা করেছে সেই অভ্যুত্থানের সনদ তাকেও উপরে বুঝতে পারতে হবে আমাদের দাবি জুলাই সনদের ভাষাগত দুর্বদ্ধতা পরিহার করে আপমর জনসাধারণের জন্য তা সহজ ও সাবলীলভাবে উপস্থাপন করতে হবে এবং সর্বশেষ তেরো নম্বর দফা জুলাই সনদ চূড়ান্ত করার পূর্বে জনগণের মতামতের জন্য তা ওয়েবসাইটে প্রকাশ করতে হবে এই তেরো দফার সময় আগামী নয় দিন যদি আগামী পঁচিশে জুনের মধ্যে আপনারা এই জুলাই সনদ শুধু ঘোষণা করলে হবে না বাংলাদেশের সকল রাজনৈতিক দল এখানে স্বাক্ষর করবেন রাষ্ট্রপতি প্রজ্ঞাপনাকারে জারি করবেন লক্ষ লক্ষ সকল রাজনৈতিক দল আমি চাই আমরা চাই যেদিন এই জুলাই সনত ঘোষণা হবে বেগম জিয়া দ্বারাই থাকবেন বাংলাদেশের বেগম জিয়া জামাতের আমির থাকবেন শহীদদের বাবারা মায়েরা থাকবেন সাপলা বীর শহীদের সন্তানেরা